ঈদুল আজহার দিনে আমাদের কিছু করণীয় আছে, বর্জনীয় আছে। যেমন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিনে আসার আগে কি কি করতেন এবং সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুরা ঈদের দিনে কি কি করতেন এবং কোন কোন বিষয় তারা উৎসবে তারা মাততেন এবং কোন কোন বিষয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডিরেক্টলি নিষেধ করেছেন। তার মতো ঈদুল আজহা যখন আপনি আসবেন তার আগের কিছু করণীয় আছে। 10টি করণীয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে পাওয়া যায়। তার মধ্যে 1 নম্বর হলো, যখন আসবেন তখন তার আগে সুন্দরভাবে গোসল করা। সুন্দরভাবে কি করা? ঈদুল আজহার দিন সুন্দরভাবে গোসল করা। এরপরে সব থেকে উত্তম পোশাক পরিধান করা, সুগন্ধি মাখা, এরপরে তাকবীর বলতে বলতে আপনার ঈদগাহের দিকে ধাবিত হওয়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরুষদের জন্য ঈদের দিনে সুগন্ধি ব্যবহারের নির্দেশ দিয়েছেন, যেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সব থেকে প্রিয় ছিল হলো সুগন্ধি। তিনি সবসময় তার কাছে তিনি সুগন্ধি রাখতেন এবং কোনো জায়গা থেকে যদি কোনো মেহমান আসতো তাদেরকে সুগন্ধি উপহার দিতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জামাটা পরিধান করতেন, এই জামা দিয়ে তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ঘাম হতো, এই ঘাম উম্মে সালামা বলেন যে এই ঘাম আমি রেখে দিতাম, এই ঘাম আমরা শরীরে মাখতাম, এই শরীরে মাখার ফলে আমরা দেখতাম যে আমাদের ঘর পর্যন্ত এটা ঘেরানে এটা আমরা ভরে গিয়েছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়গুলো আমাদেরকে বলেছেন যে যখন ঈদগাহে তোমরা ধাবিত হবে এর আগেই তোমরা সুগন্ধি মেখে সুন্দর কাপড় পরে এরপরে উত্তম রূপে গোসল করে এরপরে ঈদগাহের দিকে ধাবিত হবে। ঈদগাহে এক রাস্তা দিয়ে তোমরা আসবা, আর এক রাস্তা দিয়ে তোমরা যাও। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম সুন্নাত হলো যে ঈদের দিনে সর্বপ্রথম সবার আগে ঈদগাহে এসে ইমামের সামনে বসে খুতবা শোনা। ইমামের সামনে বসে কি শোনা? খুতবা শোনা। এই সুন্নাহটা আমাদের মাঝ থেকে হারিয়ে গিয়েছে। কপাল পোড়া মুসলমান যে আমরা এত কাজে ব্যস্ত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য দুইটা খুশির সুসংবাদ শুনিয়েছেন, একটা হলো ঈদুল ফিতর আর একটা হলো ঈদুল আজহা। যেদিনে সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এত কাজ থাকার পরেও তারা ঈদগাহে আসতেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদেরকে পর্যন্ত নির্দেশ দিয়েছেন যে নারীরা যেন তারা ঈদগাহে এসে একই সাথে সালাত আদায় করে। তো আমাদের বাংলাদেশে এটা খুবই কম যে আমাদের ঈদগাহের পর্যাপ্ত আমাদের জায়গা না থাকার কারণে এবং মহিলাদেরকে জায়গা না দেওয়ার কারণে এই রেওয়াজটা আমাদের মধ্যে নাই। নারীদের ক্ষেত্রে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তির যদি তার কন্যার যদি ওড়নাও না থাকে, যদি সে দারিদ্র হয়, অন্যের কাছ থেকেও যেন ওড়না ধার করে নিয়ে সুন্দর করে পরিপাটি হয়ে ঈদগাহে যাওয়ার জন্য। এটা শুধু আমাদের জন্য না, এটা নারীদের ক্ষেত্রেও। অনেক জায়গায় বাংলাদেশের এটা চলে, কিন্তু আমাদের এখানে নাই। এরপরে হলো ঈদের শুভেচ্ছা জানানো, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে সাহাবাদেরকে এই কথা বলে অভিবাদন করতেন ঈদের দিনে, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। এরপরে পরিবেশ পরিচ্ছন্ন রাখা, বিশেষ করে কোরবানির দিনে আমরা যে কাজটা আমাদের সব থেকে কম হয় সেটা হলো আমরা যারা কোরবানি করি, অনেক সময় দেখা যায় কোরবানির ফলে তার যে রক্ত, এটা কিন্তু মারাত্মক গন্ধ ছড়িয়ে যায়, ঠিক কি না? এবং এ চামড়ায় মারাত্মক গন্ধ ছড়িয়ে যায়। এরপরে এর যে নাড়ি ভুঁড়ি যেখানে পরিষ্কার করা হয়, এটা যদি ভালোভাবে আমরা যারা কোরবানি দিব, বাংলাদেশে প্রায় 1.5 কোটি গরু ছাগল কোরবানি হবে। বাংলাদেশের একটা জরিপে দেখা গেছে 1.5 কোটি গরু ছাগল বাংলাদেশের জন্য প্রস্তুত হয়েছে, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। এই যে এত পশু, এত গরু ছাগল যে জবাই হবে, এটা যদি মাটিতে পুঁতে না রাখা হয় এবং এটা যদি পরিষ্কার না করা হয়, তাহলে আমাদের পরিবেশের জন্য হুমকি স্বরূপ আমাদের উপরেই বর্তাবে। যেমন আমরা পৃথিবীতে সব থেকে পরিবেশের উপরে আমরা আঘাত হানতেছি, গাছগুলি কেটে ফেলতেছি, এজন্য আমাদের বৃষ্টি হচ্ছে না। কথা বুঝতে পারছেন? এরপরে গ্রিন হাউস ইফেক্ট, এরপরে কলকারখানার ধোঁয়া দিয়ে আমরা পরিবেশকে যেমন দিচ্ছি, ফিডব্যাকটাও আমরা তেমন পাচ্ছি। এজন্য ঈদের দিনে আমরা যারা কোরবানি দিচ্ছি অবশ্যই খেয়াল রাখবো যেন আমি যেখানে পশু কোরবানি করবো এই জায়গাটা যেন আমরা পরিষ্কার করতে পারি। এরপরে বর্জনীয় চারটি কাজ, সেটা হলো ঈদের দিনে রোজা রাখা। অনেক মানুষকে পেয়েছি তারা জিজ্ঞেস করে যে ঈদের দিনে রোজা রাখা যাবে কি না, মানে আমি যতক্ষণ পর্যন্ত কোরবানি না দিবে সে ততক্ষণ পর্যন্ত রোজা রাখবে, এই জিনিসটা করা যাবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতরের দিনে তিনি কিছু খেয়ে বের হতেন, আর ঈদুল আজহার দিনে তিনি না খেয়ে বের হতেন। তিনি নামাজ তাড়াতাড়ি পড়েই তিনি কোরবানি করতেন এবং ওই গোশত দিয়েই তিনি সর্বপ্রথম আহার করতেন। এজন্য যে আমরা সকলেই যারা কোরবানি দেব এই বিষয়টি খেয়াল রাখবো। এরপরে ঈদের দিনে আমরা অনেকেই আছি যে কবর জিয়ারাতকে নির্দিষ্ট করে নিয়েছি, যে আমার পিতামাতা অমুক জায়গায় মারা গিয়েছে, আমরা এক জায়গায় হই, এটাকে নির্দিষ্ট করে নিয়েছি যে ঈদের দিনে যদি আমি কবর জিয়ারাত করি এটা বরকত হবে। আসলে বিষয়টি এরকম নয়, আপনি যে কোনো সময় চাইলেই কবর জিয়ারাত করতে পারেন, এর জন্য নির্দিষ্ট দিনে যে বরকত হবে ঈদের দিনে, বিষয়টি এরকম নয়। এজন্য পিতামাতার জন্য আপনি দোয়া করবেন, নির্দিষ্ট দিনে নয়, আপনি সব সময় তাদের কবরের পাশে গিয়ে আপনি তাদের জন্য দোয়া করবেন, এটাই আমাদের প্রত্যাশা। এরপরে কোরবানির দিনে যে কাজটি আমরা সবথেকে বেশি করি সেটা হলো আমাদের যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন যে দিনটি দিয়েছেন আমাদের জন্য, সেটাকে উৎসর্গ করার জন্য, সেটাকে আমরা অনেক সময় এটাকে না বুঝে, এর ফজিলাত না বুঝে আমরা অনেক সময় কোরবানির দিনে আমাদের বক্স বাজিয়ে দিই, অশ্লীল গান, অশ্লীল নাটক। আপনি দেখবেন যে এই যে সিনেমা জগতের যতগুলি যারা মিডিয়া জগৎ আছে, তারা 1 থেকে 7 দিন পর্যন্ত নাটকগুলি সাজায়। তার মানে আপনি তাদের দর্শক, আপনি 7 দিন পর্যন্ত সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত কি কি দেখবেন, অমুক অনুষ্ঠান তমুক অনুষ্ঠান, সব কিছু দিয়ে এই যে অশ্লীলতা, গান, বেহায়াপনা, কনসার্ট, এইগুলি থেকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন যেন আমরা বিরত থাকতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।